আজ থেকে ছয় কোটি ষাট লক্ষ বছর আগে পৃথিবীতে আঘাত হেনেছিল একটি অ্যাস্টারয়েড বা গ্রহাণু বা মহাকাশে ঘুরতে থাকা কোনো ধ্বংসপ্রাপ্ত গ্রহের টুকরো। এতই প্রচণ্ড ছিল সেই আঘাত যে তার ফলে পৃথিবীর সব ডাইনোসর মারা গিয়েছিল। কিন্তু সেই ভয়ঙ্কর ঘটনায় এত বিশাল বিশাল ডাইনোসররা মারা গেলেও ছোট ছোট কিছু স্তন্যপায়ী প্রাণী কিন্তু মারা যায়নি। কিভাবে বেঁচেছিল তারা? একবার কল্পনা করে দেখা যাক পৃথিবীর বুকে গ্রহাণুর আঘাতের পর পরিবেশটা কেমন হয়েছিল। আজকের যেখানে মেক্সিকো, তারই উপকূলে প্রচণ্ড গতিতে এসে আছড়ে পড়েছিল বিশাল আকারের সেই গ্রহাণুটি। সেটি ছিল ছয় মাইল বা দশ কিলোমিটার চওড়া এবং তা পৃথিবীকে আঘাত করেছিল একশো কোটি পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তি নিয়ে। বন জঙ্গলে আগুন লেগে গিয়েছিল, সাগরে সৃষ্টি হয়েছিল সুনামি, বাতাসে উৎক্ষিপ্ত হয়েছিল বাষ্প হয়ে যাওয়া শিলা, ছাই আর ধুলো উঠে গিয়েছিল পৃথিবীর বায়ুমণ্ডলে কয়েক মাইল উঁচু পর্যন্ত। পৃথিবীর বুকে তৈরি হয়েছিল মারাত্মক তাপ, বাতাস ভরে গিয়েছিল ছাইয়ে, নেমে এসেছিল ঘোর অন্ধকার, চারদিকে পড়েছিল ডাইনোসররা, কেউ ইতিমধ্যেই মৃত, কেউ বা মৃতপ্রায়। তখন পর্যন্ত পৃথিবীর ইতিহাসে জীবিত প্রাণীদের জন্য সেটিই ছিল সবচেয়ে খারাপ দিন। কিন্তু তার মধ্যেই দেখা গেল একটি ক্ষুদ্র প্রাণীকে সেই ওই নারকীয় ধ্বংসস্তূপের মধ্যেই খাদ্যের সন্ধানে নেমেছে। একটি দুইটি পোকা ধরে খাচ্ছে, আবার ছুটে গিয়ে তার গর্তে আশ্রয় নিচ্ছে। পৃথিবীর ইতিহাসে এরকম মহাদুর্যোগ এসেছিল এর আগে আরেকবার, পঁচিশ কোটি বিশ লাখ বছর আগে, যাকে বলা হয় গ্রেট ডাইং যুগ, যখন পঁচানব্বই শতাংশ সামুদ্রিক প্রাণী এবং সত্তর শতাংশ স্থলজ প্রাণী মারা গিয়েছিল। তবে ওই গ্রহাণুর আঘাতে বিশাল ডাইনোসর সহ পৃথিবীর তিন চতুর্থাংশ প্রজাতির প্রাণী নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কিন্তু ছোট ছোট কিছু স্তন্যপায়ী প্রাণী মারা যায়নি, তারা ঠিকই বেঁচে ছিল। গ্রহাণুর আঘাতের পর বেশিরভাগ জীবিত গাছপালাই ধ্বংস হয়ে গিয়েছিল। ফলে এই বিপর্যয়ের পর যেসব প্রাণীরা নির্দিষ্ট এক ধরনের খাদ্যের পরিবর্তে যা পাওয়া যায় তাই খাওয়া শুরু করেছিল, তারা টিকে থাকার ক্ষেত্রে অন্যদের চেয়ে এগিয়ে থাকতে পেরেছে।
বিজ্ঞানীরা মনে করেন, পৃথিবীতে এক বিরাট আকারের গ্রহাণুর আঘাতে যে বিস্ফোরণ ও পরিবেশগত পরিবর্তন হয়েছিল, সেটাই ডাইনোসরদের নিশ্চিহ্ন হয়ে যাবার কারণ। বিজ্ঞানীরা বলছেন, ডাইনোসরের জন্মের সময় পৃথিবী ছিল উষ্ণ, কিন্তু দিনে দিনে পৃথিবী শীতল হয়ে আসতে শুরু করে। সমুদ্রের পানির উচ্চতাও নেমে যেতে শুরু করে। এর ফলেই ডাইনোসর বিলুপ্ত হতে শুরু করে। ডাইনোসরদের সঙ্গে স্তন্যপায়ী প্রাণীর জন্ম অনেকটাই একই সময়ে হলেও স্তন্যপায়ী প্রাণীরা শীতল পৃথিবীর সঙ্গে খাপ খাইয়ে নেয়। বিজ্ঞানীরা গবেষণা করে ডাইনোসরকে দুইটি ভাগে বিভক্ত করেছে। এক দল ছিল টিকটিকি গোত্রের। এদের কোমর ও দেহের গঠনের সঙ্গে আজকের টিকটিকের অনেক মিল। ইংরেজিতে এদেরকে বলা হয় সরিশিয়ান। আরেক দল ছিল পাখি গোত্রের, এদেরকে বলা হয় অর্নিথিশিয়ান। এদের চাইলে আরও বেশ কিছু ভাগে ভাগ করা যায় বলে বিজ্ঞানীরা মনে করেন। এখনকার শিশুদের কাছে ডাইনোসর বেশ প্রিয়। সিনেমার কারণেও অনেক প্রাপ্তবয়স্ক মানুষেরও ডাইনোসর নিয়ে জানার আগ্রহ আছে। প্রাগৈতিহাসিক প্রাণী ডাইনোসরের নানা আকার ও কঠিন নাম দেখা যায়। বলা হয় এখন সবচেয়ে পরিচিত ডাইনোসরের নাম টি-রেক্স। ধারণা করা হয় টি-রেক্স বড় মাংসাশী ডাইনোসরদের মধ্যে অন্যতম। এক শতাব্দীরও বেশি আগে টি-রেক্সের জীবাশ্ম আবিষ্কৃত হয়। জুরাসিক পার্ক ও বিভিন্ন সিনেমায় টি-রেক্স চরিত্রের কারণে টি-রেক্স বিশ্বের সবচেয়ে পরিচিত ডাইনোসর এখন। উনিশশো তিরানব্বই সালের জুরাসিক পার্ক সিনেমায় ইনজেন ল্যাবের বিজ্ঞানীরা সাতটি টি-রেক্স ক্লোন করেন। সেই ক্লোন করা টি-রেক্সদের রাখা হয় ইসলা নুবলার নামের দ্বীপের জুরাসিক পার্কে। সেখান থেকে শুরু হয় বিখ্যাত জুরাসিক পার্ক সিনেমার গল্প। টি-রেক্সরা পৃথিবী শাসন করত ক্রিটেসিয়াস যুগের শেষের দিকে। টি-রেক্সের যত জীবাশ্ম মিলেছে তার মধ্যে সবচেয়ে ভালো ও পূর্ণাঙ্গ জীবাশ্মের নাম রাখা হয়েছে সু। সেটি যুক্তরাষ্ট্রের শিকাগোর ফিল্ড মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রিতে সংরক্ষণ করা হয়েছে। এক একটি প্রাপ্তবয়স্ক টি-রেক্সের উচ্চতা ছিল গড়ে একচল্লিশ ফুট বা বারো মিটার। যদিও সম্পূর্ণ টি-রেক্স এখনও পাওয়া যায়নি। প্রাপ্তবয়স্ক টি-রেক্সের গড় ওজন ছিল ছ হাজার নয়শো পঁচিশ থেকে দশ হাজার চারশো পঞ্চাশ কেজি। টি-রেক্স বড় আকারের মাংসাশী ডাইনোসর ছিল, যদিও সবচেয়ে বড় মাংসাশী ডাইনোসরের নাম স্পিনোরাস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির জীবাশ্ম শিকারী ব্রাম ব্রাউন উনিশশো দুই সালে মন্টানার হেল ক্রিকের প্রথম টি রেক্সের ফসিল আবিষ্কার করেন। যদিও প্রথম টি রেক্সের নমুনা আঠারোশো বিরানব্বই সালে জীবাশ্মবিদ এডওয়ার্ড কোপ দক্ষিণ ডাকোটায় পান। ফেয়ারফিল্ড ওসবার্ন টি রেক্স নামকরণ করেন। টি রেক্স অন্যান্য ছোট আকারের ডাইনোসর শিকার করত। টি রেক্স ছয় থেকে সাত কোটি বছর আগে তখনকার দ্বীপ মহাদেশ লারামিডিয়ায় বাস করত, যা এখন পশ্চিম উত্তর আমেরিকার অংশ। জীবাশ্ম রেকর্ড অনুসারে টি-রেক্স পশ্চিম উত্তর আমেরিকায় বাস করত। আধুনিক দিনের কানাডা থেকে টেক্সাস পর্যন্ত টি-রেক্সের বাস ছিল। অন্যান্য ডাইনোসরের চেয়ে টি-রেক্স বেশ আক্রমণাত্মক ও দ্রুত প্রকৃতির ছিল। টি-রেক্সের হাঁটার গতি ছিল ঘন্টায় পাঁচ কিলোমিটার, তবে দৌড়ের সময় সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় চল্লিশ কিলোমিটার। কোটি কোটি বছর আগে ডাইনোসর গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। কিভাবে তারা দুনিয়া জুড়ে ছড়ালো তা নিয়ে গবেষণা করেছেন বিজ্ঞানীরা। অবশেষে তারা বললেন, এই অদ্ভুত প্রাণীটি নিজেদের সফলতার শিকার হয়েছিল, অর্থাৎ পৃথিবীর সর্বত্র বিচরণ করার ক্ষমতা অর্জন করেছিল এই প্রাণী, আর এই সফলতার জন্যই তারা বিলুপ্ত হয়ে গেছে। যুক্তরাজ্যের গবেষকরা বলেন, গ্রহাণুর আঘাতের আগেই তারা পৃথিবী থেকে হারিয়ে যেতে শুরু করেছিল, কারণ তখন পৃথিবীর এমন কোনো আবাসস্থল ছিল না যেখানে তারা বাস করা শুরু করেনি। ডাইনোসরের উৎপত্তিস্থল ছিল দক্ষিণ আমেরিকায়। এরপর তারা গ্রহের প্রতিটি প্রান্তে চলাচল শুরু করে। পৃথিবীতে কয়েকশো ধরনের ডাইনোসর ছিল, যারা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে ছিল। কিন্তু একসময় গ্রহাণু আঘাত করতে শুরু করলে তাদের সংখ্যা কমতে থাকে, প্রাণীটি পৃথিবীতে হারিয়ে যেতে থাকে। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।